হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ, দেখো কিভাবে একদল হাতি Jhargram জঙ্গল থেকে বেরিয়ে যাচ্ছে। তো তার একটি ছোট্ট শাবক ছানাকে ছাড়া হয়ে গেছে জঙ্গলের মধ্যে। তো সেই বন দপ্তরের কিছু লোক, এই দেখো হাতি বাচ্চাটা কিভাবে ঘোরাঘুরি করছে, একা সঙ্গ ছাড়া হয়ে গেছে, রাস্তায় রাস্তায় ছুটছে। তো বন দপ্তরের কিছু কর্মী ওই হাতিটি বাচ্চাটা শাবকটাকে নিয়ে যাচ্ছে। দেখো কীভাবে ঘোরাঘুরি করছে, তো পৌঁছাতে পারছে না তার মার কাছে, কিভাবে সে যাবে। এবং ভিডিওটি তুলে ধরলাম তোমাদের সামনে। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবে, যদি ফলো করো, সাবস্ক্রাইব না করে থাকো তো সাবস্ক্রাইবটি করে নাও। দেখো কীভাবে একই জায়গায় ঘোরাঘুরি করছে, শুধু যাচ্ছে আসছে যাচ্ছে আসছে। তো দেখতে থাকো শেষ পর্যন্ত, এবং শেষ পর্যন্ত সে তার মায়ের কাছে যাওয়ার জন্য গাড়িয়ে লোড করে CWRC বন দপ্তরের কর্মীরা দেখো সেই শাবক ছানাটাকে জঙ্গলের এবং একটি তেল মাখিয়ে দিয়েছে, যাতে তার মা গন্ধ সঙ্গে আসতে পারে ওই শাবক বাচ্চাটির কাছে হাতির। তো দেখো সে পুরো তেল মাখানো হয়েছে। এবার তাকে জঙ্গলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে এবং দেখো কীভাবে তার মার সঙ্গে হাতিটি চলে যাচ্ছে, হাতি বাচ্চাটি। তো এই ভিডিওগুলো এইভাবে তুলে ধরি। তো জঙ্গল, Jhargram জঙ্গলের ঘটনা তো দেখতে পেয়েছো। দেখো শেষ পর্যন্ত সে তার মায়ের সঙ্গে চলে গেল। তো ভালো লাগলে।